শাহ পরান রহমতুল্লাহ আলাইহি যে অলির নামে কেঁপে ওঠে সিলেটের আকাশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সিলেটের আকাশ যখন মেঘে ঢাকা পড়ে, পাহাড়ের কণ্ঠে যখন ধ্বনিত হয় অদৃশ্য কোনো দরবেশের ধ্যানমগ্ন নিঃশ্বাস, তখন আজও মানুষ বলে, এ যে শাহ পরান রহমতুল্লাহ আলাইহের নামের কম্পন। শত শত বছর পেরিয়ে গেলেও তার পায়ের ধুলা আজও পাহাড়ি মাটি থেকে আলাদা করা যায় না। তার দোয়ার গন্ধ আজও ভেসে আসে হাওরের বাতাসে। তিনি শুধু এক অলৌকিক সাধক ছিলেন না, ছিলেন এক আধ্যাত্মিক মহাশক্তির উৎস, যার প্রতিটি নিঃশ্বাসে লুকিয়েছিল আল্লাহর প্রেমের কুঞ্জরব। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহের নাম উচ্চারণ করলেই হৃদয়ে এক আলোড়ন ওঠে। চোখ বুজলেই যেন দেখা যায় এক ধ্যানমগ্ন দরবেশ, যিনি নদীর পাড়ে বসে আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন, যিনি একটিমাত্র দোয়া দিয়ে রুক্ষ জমিনকে ফুলের বাগানে পরিণত করতে পারতেন, যার রুহানি শক্তির স্পর্শে পাথর কাঁদত, জিনেরা মাথা নোয়াত, বাতাস থমকে যেত। এটি শুধুমাত্র একজন অলি জীবন কাহিনী নয়, এক প্রেমময় পবিত্র যাত্রা, এক আত্মিক আলোর উত্থান, এক দীপ্তিময় ইতিহাস, যে ইতিহাস সিলেটের গহীন মাটি থেকে বিশ্ব তরিকতের আলো পর্যন্ত ছড়িয়ে আছে। আসুন আমরা ফিরে যাই শতাব্দীর পেছনে সেই পরম অলির ধ্যান গম্ভীর ছায়ায়, যার নামে কাঁপে সিলেটের আকাশ, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি। সিলেটের আকাশে যখন মেঘ জমে, হঠাৎ অদ্ভুত এক আবেশ ছড়িয়ে পড়ে। বাতাসে ভেসে আসে এক নাম, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি। কেবল একটি নাম নয়, এটি সিলেটের আধ্যাত্মিক ইতিহাসের এক দীপ্ত জ্যোতিষ্ক, যে নাম উচ্চারিত হলে কেঁপে ওঠে আত্মা, নুয়ে পড়ে অহংকার এবং জেগে ওঠে ইমানের শিখা। তিনি এক অলৌকিক প্রেমিক, যিনি বয়ে এনেছিলেন তাওহীদের সুবাতাস, হক্কানিয়তের পতাকা হাতে দাঁড়িয়েছিলেন অন্ধকার যুগের বুকে। তিনি ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ভাগ্নে, এক মহামানবের ভাগিনা আর এক মহামানব। এ যেন আধ্যাত্মিকতার উত্তরাধিকার। তার জন্মস্থান ছিল ইয়েমেনে, যদিও তিনি আধ্যাত্মিক মহাকাশে সিলেটকেই আপন নিবাস বানান। তার পরিবার ছিল দ্বীনে এলম ও আধ্যাত্মিকতার পীঠস্থান। তার বংশধারা নববী আলোয় আলোকিত। একদিকে রয়েছে ইলমের উত্তরাধিকার, অন্যদিকে আছে তাকওয়ার পরম্পরা। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি ছোটবেলা থেকে ছিলেন আশ্চর্য মেধাবী। তিনি কেবল পাণ্ডিত্য অর্জনের জন্য পড়েননি, বরং জ্ঞানকে বানিয়ে দিয়েছিলেন আল্লাহর প্রেমে উত্তরণের সিঁড়ি। তিনি হাদিস, তাফসির, ফিকহ, আখলাক ও তাসাউফের গভীর জ্ঞান অর্জন করেন। তার গুরু ছিলেন মামা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নিজেই, আধ্যাত্মিক জগতের এক সূর্য। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি তার ইলম শুধু মস্তিষ্কে থেমে থাকেনি, তার রক্তে ও রুহে প্রবাহিত হয়েছে। জ্ঞান ছিল তার তরবারি আর ইখলাস ছিল ঢাল।
গভীর রাত্রের তাহাজ্জুদের কান্না, দিনে নীরব ধ্যান, মানুষের কল্যাণে অদম্য প্রচেষ্টা, এই ছিল তার সাধনার উপাখ্যান। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি ছিলেন এক মহানুভব আধ্যাত্মিক সাধক, যার চোখে থাকত অশ্রু, মুখে থাকত হিকমার বাণী, আর হৃদয়ে থাকত আল্লাহর প্রেম। তিনি ছিলেন নম্র, বিনয়ী, অথচ ভিতরে এক আগুন জ্বলত বাতিলের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে, অহংকারের বিরুদ্ধে। কথাবার্তায় ছিল মোহনীয় আকর্ষণ। তার নীরবতা ছিল ভাষার চেয়েও গভীর। তিনি মানুষের অন্তরের রোগ চিনে ফেলতেন চোখে চোখ রাখলেই। তার কাছে এলে মানুষ ফিরে যেত আল্লাহর পথে। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির জীবনে এমন বহু কারামতের কথা বলা হয় যেগুলো শুধু অলৌকিক নয়, বরং ইমান জাগানিয়া। একবার তার খলিফা তার কাছে এসে বলেন, হুজুর, আমার অন্তর পাথর হয়ে গেছে। তিনি বললেন, আল্লাহর নাম নাও, অন্তরই হীরক হবে। লোকটি আল্লাহ আল্লাহ করতে করতে কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়ল। বলা হয় তিনি যখন পাহাড়ের এক নির্জনে ধ্যান করতেন, তখন পশু পাখিরাও তার ধ্যানের শরিক হতো। মাঘের শীতে তাকে দেখা যেত নিরাবরণ বসে আছেন, অথচ তার গায়ে ঠান্ডা লাগছে না। কেউ জিজ্ঞাসা করলে বলতেন, আমার রুহ উষ্ণ আর আল্লাহর জিকির আগুন। শাহ পরান রহমতুল্লাহ আলাইহি একবার এক বিধর্মীদের গ্রাম পেরিয়ে যাচ্ছিলেন, তখন চোখ পড়তেই পুরো গ্রাম ইসলাম কবুল করে নেয়। কেউ বলেন এটা তার নজরের কারামত, কেউ বলেন তার অন্তরের আলোর প্রভাব। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে তার সম্পর্ক কেবল আত্মীয়তার সীমানা ছিল না, তা ছিল রুহানিয়তের গভীর বন্ধন। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অন্যতম প্রিয় মুরিদ ও সফর সঙ্গী। 1303 সালে যখন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেট বিজয়ের জন্য আগমন করেন, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি তখন তার সাথে ছিলেন। তার রুহানিয়াত, ধ্যান ও দাওয়াত ছিল সিলেট অঞ্চলের মনুষ্যত্বকে জাগিয়ে তোলার বীজ। সিলেটের আকাশে আজও যেন প্রতিধ্বনিত হয় সেই বিজয়ের মুহূর্ত, যখন হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি ও তার মুর্শিদের পদধূলিতে পবিত্র হয়েছিল পুরো জনপদ। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির একটি বৈশিষ্ট্য ছিল নিভৃত সাধনায় ডুবে থাকা। তিনি এমন এক সাধক ছিলেন যিনি জনসমক্ষে বড় বড় বক্তব্য না দিলেও তার নীরব উপস্থিতি ছিল অনেক বেশি প্রভাবশালী। গভীর রাত্রির নিস্তব্ধতায় হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি নামাজে দাঁড়িয়ে কাঁদতেন। এমনভাবে আল্লাহর দরবারে নিজেকে বিলিয়ে দিতেন যেন গোটা পৃথিবী স্তব্ধ হয়ে যেত তার জিকিরে। এই বৈশিষ্ট্য আজকের যুগে এক বিরল আদর্শ। একজন সাধক যিনি লোকচক্ষুর আড়ালে থেকেও মানুষের হৃদয় জয় করে নেন। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি প্রচার প্রবণ ছিলেন না, বরং তিনি ছিলেন আল্লাহর জন্য বিলীন হয়ে যাওয়ার অনন্য দৃষ্টান্ত। এই আত্মগোপনের শক্তি তাকে করেছে এক অনন্য আলোক সন্ধানী।
হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি কোনো রাজস্বিক দরবার গড়েননি, কোনো প্রাসাদে থাকেননি, বরং পাহাড় ঘেরা নির্জন স্থানে নিজেকে স্থাপন করে নির্জনতার মধ্যে ডুবে গিয়েছিলেন অনন্ত প্রেমে। তার জীবন আমাদের শেখায় সফলতা মাপা হয় আত্মার পরিশুদ্ধি দিয়ে, বাহ্যিক চাকচিক্য দিয়ে নয়। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি তার জীবদ্দশায় যেমন ছিলেন আল্লাহর ভীরু বান্দা, তেমনি মৃত্যুর পরেও তার দরগা হয়ে উঠেছে আদব, ভালোবাসা, এক সুশৃঙ্খল স্থান। এখানে জিয়ারতে এসে মানুষ চোখের পানি ফেলে, দোয়ার জন্য হাত তোলে, নিজের গুনাহ স্মরণ করে কাঁদে। এই দরগা যেন এক উন্মুক্ত মক্তব, যেখানে শিক্ষা হয় আল্লাহর প্রতি ভালোবাসা, অলিদের প্রতি শ্রদ্ধা আর নিজের আত্মা পরিশুদ্ধ করার তাড়না। অনেক ইতিহাসবিদ বলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি তাদের সফর সঙ্গীদের আগমনের পর সিলেটের ইসলামিক পরিচয় এতটাই দৃঢ় হয়েছিল যে পুরো অঞ্চলকে এক সিলসিলার অঞ্চল মনে করা হতো। সিলেট অঞ্চলের অনেক গান, গজল ও দোয়ার মাধ্যমে আজও শাহ পরান রহমতুল্লাহ আলাইহির নাম উচ্চারিত হয়। এইভাবে তিনি পরিণত হয়েছেন এক বিশ্বাসের নাম, এক আবেগের পাহাড়, এক মমতাময় রুহানিয়তের ঘ্রাণে ভরা অধ্যায়। অনেকে বলেন তিনি যেদিন ওফাত করেন সিলেটের আকাশ সেদিন অদ্ভুতভাবে মেঘাচ্ছন্ন হয়, হাওয়া থেমে যায়। কেউ কেউ বিশ্বাস করেন তার কবর থেকে আজও সুগন্ধ বের হয়। বহু মানুষ তার দরগা মানত করে, ফতেহা পাঠ করে, দোয়ায় কাজ হয় বলে মানুষ বিশ্বাস করে। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির আসল নাম শাহ শরীফ মোহাম্মদ বলে ইতিহাসে এসেছে, কিন্তু তিনি পরাণ নামে সর্বাধিক পরিচিত। পরাণ শব্দটি বাংলা, যার অর্থ হৃদয়, প্রাণ বা আত্মা। এমন একটি নাম একজন অলির জন্য শুধু প্রচলিত নাম নয়, বরং তা এক রুহানিয়তের উপাধি। লোকেরা বলতো এই অলির ভেতরেই আছে সত্যিকারের আত্মার ঘ্রাণ। তার হৃদয়ে ছিল আল্লাহ প্রেমে পুড়ে যাওয়া এক পরাণ, তাই তার নাম হয়ে যায় শাহ পরান। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি মানুষের কানে ইসলামের ডাক শোনাননি, বরং আচরণে এমন দৃষ্টান্ত স্থাপন করতেন যাতে মানুষ আপনি দার্শনিক প্রশ্ন করত, এই মানুষটি এত কোমল ও পরিশুদ্ধ কেন? তার আখলাক ও ইখলাসই ছিল ইসলাম প্রচারের সবচেয়ে বড় অস্ত্র। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির পাহাড় চূড়ার খানকায় তিনি অনেক সময় অনাহারে থেকেছেন, দিন পার করেছেন পানি ও খেজুরে, কখনো শুধু শুকনা রুটিতে। তার মুখে খুব কম কথা ছিল, কিন্তু তার চোখে ছিল এক গভীর আলোর ঝিলিক, যা অনুসন্ধিৎসু মুরিদদের অন্তর চিরদিনের জন্য বদলে দিত। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির দরবারে কেউই স্রেফ আসলেই মুরিদ হতে পারত না। তিনি তাদেরকে আত্মশুদ্ধির কঠিন পর্ব পার করাতেন। তার বিখ্যাত বাণী ছিল, যে নিজের নফসকে চেনে না সে আল্লাহকে চিনবে কি করে। তার খলিফাগণ পরবর্তীতে সিলেট, মেঘালয়, আসাম অঞ্চলে তাসাউফ ও ইখলাসের শিক্ষা ছড়িয়ে দেন। পরানি পাহাড় নামে যে এলাকা পরিচিত, সেখানে শাহ পরান রহমতুল্লাহ আলাইহি অনেক সময় ইবাদতে কাটিয়েছেন বলে বিশ্বাস করা হয়। তিনি শুধু একজন ইতিহাসের চরিত্র নন, বরং তিনি সিলেটবাসীর আত্মার অংশ।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে সম্পর্ক এবং তার নিজের আধ্যাত্মিক উচ্চতা, এই দুইয়ের কারণে তাকে সিলেটবাসী দ্বিতীয় জালাল বলেও আখ্যা দেয় অনেক সময়। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি শুধু একজন ওলি ছিলেন না, তিনি ছিলেন এক আধ্যাত্মিক চুম্বক, যার সান্নিধ্যে বদলে গিয়েছিল সিলেটের রুহানিয়াত ও ধর্মীয় শিকড়। তার পদচিহ্ন পড়া এই ভূমি আজও স্বর্গীয় সুবাসে ভরপুর, যেন সিলেটের বাতাসে লুকিয়ে আছে তসবির সুর, পাহাড়ের গুহায় বাজে ধ্যানমগ্ন সাধকের ধ্বনি। সিলেট আজ শুধু চা বাগানের জন্য নয় শুধু হাওর বাওর আর নৈসর্গিক দৃশ্যের লীলাভূমি, বরং সিলেট মানেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির ওলিয়াতের আলোয় পরিপূর্ণ এক আধ্যাত্মিক নগর। সিলেটের প্রতিটি দরগা, প্রতিটি মসজিদ, প্রতিটি ঘরে যেন তার নামের সঙ্গে জড়িয়ে আছে এক অলৌকিক অনুভব। সিলেট পরিণত হয়েছে এক আধ্যাত্মিক রাজধানীতে, যেখানে হাজার হাজার মাদ্রাসা, হাফেজ তৈরির কারখানা, হাদিস তাফসিরের আসর, অলি আউলিয়াদের খেদমতে সেবার পবিত্র অনুভব বিরাজ করে। মানুষ এখান থেকে শুধু পাথর কিংবা চা রপ্তানি করে না, রপ্তানি করে ইসলামের সুগন্ধি, প্রেম, তাকওয়া ও তাসাউফের ধারা। সিলেটের মানুষ যেন অন্তরে অন্তরে এক ভক্তিকাব্যে বাঁধা। এখানকার প্রতিটি পরিবারে হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির দরবারের প্রতি এক নিবিড় শ্রদ্ধা বিদ্যমান। অতিথি এলেই কেউ না কেউ বলে, চলুন অলির দরগা জিয়ারত করে আসি। এই মনোভাব শুধু ভক্তির নয়, এটি একটি আত্মিক সংস্কৃতি। সিলেটের অলি আউলিয়াদের দরগাগুলো শুধুই মাটি নয়, সেগুলো যেন এক একটি হৃদয়, যেখান থেকে আল্লাহর রহমত, মাগফিরাত আর বরকত বর্ষিত হয়। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির দরগা শুধু একটি স্থাপনা নয়, এটি হলো এক পবিত্র কেন্দ্রবিন্দু, যেখান থেকে সিলেটের মানুষ আত্মিক পরিচয় খুঁজে পায়। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির রুহানিয়াত আজও বহমান সিলেটের নানা খানকা ও তরিকতের আসরে। চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া নানান তরিকা সাধকগণ এখানে আশ্রয় খুঁজে পান। আর এ কারণেই সিলেট আজ বাংলাদেশের তাসাউফ চর্চার উর্বরতম ভূমি। প্রবাসী সিলেটিদের হৃদয় আজও শাহ পরান রহমতুল্লাহ আলাইহির নাম যেন নিরাপত্তা, বরকত ও আস্থার প্রতীক। তারা দূর দেশে থেকেও যখন সিলেট বলে, তখন তাদের চোখে জল আসে সেই চিন্তায়, এই মাটি তো এক অলির পরশে পূত। এভাবেই সিলেট হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির প্রভাবে এক আধ্যাত্মিক মসনদে অধিষ্ঠিত হয়েছে। এ অঞ্চল শুধু ভূগোলের কোনো জেলা নয়, এ এক সুরভিত ইতিহাস, এক রুহানিয়াতের দরবার, এক অলির অদৃশ্য বাহুতে আগলে রাখা পবিত্র নগরী। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের সময় ছিল রহস্যঘন ও আধ্যাত্মিকতাময়। সিলেটের খাসিয়া পাহাড়ে ধ্যানরত অবস্থায় তিনি ইন্তেকাল করেন। তার মাজারটি আজ সিলেট শহরের প্রাণকেন্দ্রে, যেখানে হাজারো মানুষ এসে কান্নায় ভিজিয়ে দেয় তার দরগার ধূলিকণা। শোনা যায় তার ইন্তেকালের সময় আকাশ ঘন মেঘে ঢেকে গিয়েছিল এবং বাতাসে ছড়িয়ে পড়েছিল অদ্ভুত এক সুগন্ধি। মানুষের হৃদয়ে সেই মুহূর্ত আজও গাঁথা রয়েছে এক অলৌকিক স্মৃতিরূপে।
হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি কেবল একজন বুজুর্গ ছিলেন না, তিনি ছিলেন এক রুহানি বিপ্লবের স্রষ্টা। তার হাতে ইসলাম গ্রহণ করে বহু কাফেলা, বহু উপজাতি। তার দাওয়াত ও শিক্ষা আজও প্রবহমান। সিলেট অঞ্চল তো বটেই, গোটা বাংলা, এমনকি আসাম, মেঘালয় পর্যন্ত তার প্রভাব ছড়িয়ে পড়েছিল। তার দরগা আজও দাওয়াতের এক কেন্দ্রস্থল। হাজারো মানুষের জীবনে তিনি হয়ে আছেন আলোর দিশারি, পাপ থেকে তওবার প্রেরণা। তিনি যে দিনের আলো জ্বালিয়েছিলেন তা আজও নিভে যায়নি। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি এই নাম যেন কেবল এক অলির নাম নয়, এটি সিলেটের আধ্যাত্মিক আত্মার প্রতিচ্ছবি। তার জীবন, শিক্ষা, প্রেম ও কারামত সবই ছিল আল্লাহ নৈকট্যের পথে এক অনবদ্য সাঁকো। তিনি আমাদের শিক্ষা দেন কিভাবে আল্লাহর প্রেমে আত্মবিসর্জন দিতে হয়, কিভাবে মানুষের কল্যাণে নিজের জীবন উৎসর্গ করতে হয়। আজও যদি আকাশ কাঁদে, যদি বাতাস গায় কোনো অলির বন্দনা, তবে নিঃসন্দেহে তা হযরত শাহ পরানেরই নাম গান। সিলেটের আকাশে তার নাম উচ্চারিত হলে কেন যেন হৃদয় থমকে দাঁড়ায় এবং আল্লাহর দিকে ফিরতে ইচ্ছা জাগে। যার পায়ের ধুলায় পবিত্র হয়েছিল সিলেটের মাটি, যার নফসের পরিশুদ্ধতায় জেগে উঠেছিল লক্ষ অন্তর, তিনি শাহ পরান রহমতুল্লাহ আলাইহি। আজ তার কবরের পাশ দিয়ে বাতাসও ধীরে চলে, যেন শব্দেও ব্যাঘাত না ঘটে সেই পবিত্র ঘুমের। শতাব্দী পেরিয়ে গেছে, যুগ বদলেছে, সভ্যতার চেহারা বদলেছে, কিন্তু শাহ পরান রহমতুল্লাহ আলাইহির রুহানি মহিমা আজও অক্ষয়, অমর এবং অলৌকিকভাবে জীবন্ত। তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল এক একটি ইবাদতের কাব্য, সাধনার মশাল, আল্লাহর প্রেমে পাগল পাড়া এক অলির আত্মিক আরতি। তিনি কেবল মানুষকে আল্লাহর দিকে ডেকে নেননি, বরং নিজের জীবনে প্রতিটি মুহূর্তে আল্লাহর প্রেমকে লালন করে দেখিয়ে দিয়েছেন, আল্লাহর সন্তুষ্টি পেতেই যদি জীবন হয় উৎসর্গ, তবে সে জীবনই প্রকৃত সফলতার। আজকের আধুনিক বিভ্রান্ত দুনিয়ামুখী সময়ে আমরা যদি শাহ পরান রহমতুল্লাহ আলাইহির জীবন থেকে কিছু শিখতে চাই, তবে তা হলো আত্মশুদ্ধি, তওবা, তাকওয়া, আল্লাহর প্রেম এবং মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করার শিক্ষা। তার মতো অপ্রকাশিত অথচ দীপ্তিমান জীবন আমাদের শিখিয়ে দেয়, নীরবতাও কখনো কখনো সবচেয়ে উচ্চ হারে কথা বলে। আরেকজন পরহেজগার বুজুর্গের হৃদয়ে আল্লাহর আরশের সাথেই যুক্ত থাকে। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি আমাদের হৃদয়ে, আমাদের বাতাসে, আমাদের মাটি ও ঘ্রাণে তার রেখে যাওয়া আধ্যাত্মিক ধারা যেন চিরকাল প্রবহমান থাকে প্রজন্মের পর প্রজন্ম। হে শাহ পরান, আপনার রুহানিয়ত ছুঁয়ে যাক আমাদের অন্তর, আপনার আল্লাহ প্রেম আমাদেরও হৃদয় আগুন ধরাক। আপনার দরবারে গিয়েই যেন আমরা নিজের পাপ ভুলে আলোর পথে ফিরি।